আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. যে আজকে দেখাবো সরিষা ফুলের কি ভর্তা। আমি ওই দিন বড়া দিয়ে খেয়েছিলাম, তো আমি ফুলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। হুম, অনেকগুলোই ফুল হবে, আমি অনেকগুলো ফুল ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন কিভাবে ভর্তাটা করি, সাথে থাকুন। আমি চুলাতে কড়াই দিয়ে দিচ্ছি। ভর্তা মানেই সরিষার তেল, তো আমি একটু সরিষার তেল দিয়ে দিব। আর যে কথা বল না বললেই নয়, ভর্তা দেখলেই মানে বাঙালিদের মুখে লালা চলে আসে, যে কোনো ভর্তাই হোক। আর স্বাদ অনুযায়ী তো মানে ভর্তা হলে ভাত আমরা এক প্লেট বেশিই খাই, সত্য কথা যেটা, সবাই সব বাঙালিরাই পছন্দ করে। তো যেমন কিছু কিছু ভর্তা আমরা প্রায়ই খাওয়া হয়, আলুর ভর্তা, তারপরে ডালের ভর্তা, বাট কিছু এক্সেপশনাল ভর্তাগুলো কিন্তু সিজন ছাড়া খাওয়া যায় না। যেমন সরিষা ভর্তা, সরিষা ফুলের ভর্তাটা সিজনই পাওয়া যায়, এটা অন্য সময় খেতে ইচ্ছা করলেও খাওয়া যাবে না। তো এই বছরে একবার স্বাদটা নিতে দোষের কিছুই নাই। আমরা একটু স্বাদ নেই। মাছ পানিগুলো একটু ছিল, এর জন্য একটু ফেটে উঠছে, তো সমস্যার কিছু নাই। আমি মাছটা ভালো করে ভেজে নিব, একটু লবণ আর একটু হলুদ দিয়ে। ভয় পাওয়ার কিছু নাই, গরম তেলে মাছ দিলে এমন হবেই। আপনারা রান্না করেন আমার চেয়ে ভালো আপনারা জানেন। মাছগুলো আমি হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। এটা আমার হলো এই টাকি মাছ নিয়ে আসছিলাম বাজার থেকে, আপনি যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। তো আমি এখানে টাকি মাছ ছিল, টাকি মাছের লেজগুলো তো এটা কোনোভাবে খাওয়া হবে না, তো আমি চিন্তা করলাম এটা ভর্তায় কাজে লাগিয়ে দিই। এটা যে কোনো মাছ দিয়ে করা যাবে, সরিষা ফুলের সাথে চিংড়ি হোক, চান্দা হোক, তারপরে কি বলে আরও রুই মাছ হোক, মানে যে কোনো মাছ হোক, মাছের একটা পিস দুইটা পিস যে যেভাবে দিতে পারে দিয়ে ভর্তাটা বানাবেন, অনেক মজা। আর সরিষা ফুলের একটা গ্রান আছে, সুগ্রান। সরিষা খেতে গেলে ম ম করে একটা গ্রান গ্রান, এটা আপনারা জানেন, যারা যান তারা তো জানেন, আর যারা শহরে থাকেন তারা এটার থেকে বঞ্চিত। তারপরে অনেকে যায় গ্রামে। আর সরিষা জিনিসটার অনেক গুণ, যেটা না বললেই নয়। যেমন সরিষা ছোটোবেলায় সরিষা গাছটা যখন ছোট থাকে শাক খাওয়া হয়, আবার একটু বড় হলে এই যে ফুলটা খাওয়া যায়। তারপরে এই ফুল থেকে মৌমাছি মধু নেয়, সেই মধু আমরা খাই। তারপর সরিষা, সরিষাটাও আমরা কি করি, সরিষা ইলিশ দিয়ে রান্না করে খাই। আবার সেই সরিষাটা তেল হয়, যেমন সরিষার তেল, সরিষার থেকেই সেটাও আমরা তেল খাই। এবং যে গাছটা হয় শেষ পর্যন্ত, যে সরিষা গাছটা মারা যায়, তারপর যে সরিষাটা, সেই গাছটাও গ্রামে দেখি জ্বালানি হিসাবে ব্যবহার করে। তো কোনো কিছুই ফালানো যায় না এই গাছটার, ঔষধি গাছ, সব কিছুই কাজে লাগে।
তো আমি ভালো করে মাছটা ভেজে নিচ্ছি। এই যে আমার মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিব। দেখছেন কি সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো তুলে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব কতগুলা পেঁয়াজ আর মরিচ, এগুলো একটু ভেজে নিব। আমি আর তেল অ্যাড করি নাই, যে তেল ছিল ওই তেলের মধ্যে দিয়েছি। একটু সামান্য লবণ দিব স্বাদ অনুযায়ী, মানে ভর্তা যতটুকু লাগবে। ফুল যেহেতু আমার অনেকগুলো, ঝালটা আপনারা চাইলে কম বেশি করতে পারেন রুচি অনুযায়ী। আমি একটু ভেজে নিব। এই পর্যায়ে আমি ফুলগুলো দিয়ে দিব, বেশ খানিক ফুল, অনেক ফুল, ফুলগুলো অল্প হয়ে যাবে। যেহেতু আমরা শাক যেমন রান্না করি দেখা যায় অনেক অল্প হয়ে যায়, এই ফুলটাও মজে একবার অল্প হয়ে যাবে। সুন্দর একটা গ্রান, মোমো গ্রান। ভর্তাটা খুবই টেস্টি, আমি বানাচ্ছি বলে বলতেছি না, যদি খান কখনো, আর যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খান নাই তারা একবার খেয়ে দেখবেন। এখন সরিষার সিজন, ফুলে ভরপুর, বাজারে ফুল পাওয়া যায়। আর যারা গ্রামে বসবাস করে তারা ক্ষেত থেকে নিয়ে আসবেন। আবার ফুল ছিঁড়লে সরিষার ক্ষতি হয়, তো এমনভাবে আনবেন যেগুলো ক্ষতি না হয়। আমার ফুলগুলো কোনো কাজের ছিল না, আমাদের খেতে একটা কাজ ছিল, তো সেখান থেকে ফুলগুলো প্রাপ্তি হয়েছে। তো আমি ফুলগুলো ভেজে নিব। কতগুলো ফুল দিয়েছিলাম, এই যে মজে অল্প হয়ে গেছে। আমি কিন্তু কোনো পানি দেইনি, দেখছেন আপনারা যে পানি উঠছে, এটা পানিটা শুকিয়ে নিব। আর এখানে আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিব, ভর্তাটা একটু সুঘ্রাণ তৈরি হবে। আর লবণ তো আমি দিয়েছিলাম, আর কোনো লবণ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা আমি ভর্তা বানানোর সময় টেস্ট করে দেখব, তখন বেশি কম হলে আর কি দিয়ে নিব। এটা আমি ভেজে নিচ্ছি, পানিটা একবার শুকিয়ে নিব। এই যে আমার পানিটা সব শুকিয়ে গেছে, আমি ভাজ মানে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা ঠান্ডা করে নিব। তারপর ভর্তা বাটারও একটা টেকনিক আছে, আমি শিখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। আমি মরিচগুলো বেছে নিয়েছি, মরিচটা আগে বাটবো আমি, কারণ সব মরিচ একসাথে দিলে ভর্তার টেস্টটা বোঝা যাবে না। আমি ঝালটা আমার পছন্দ অনুযায়ী নিয়ে নিব।
তো আমার এই যে এতগুলো হয়েছে মরিচ বাটা, তো আমি মরিচটা সবগুলো আগে দিব না, আমি একটু পাটার মধ্যে এটুকু রেখে দিলাম, এইটুকু আমি ভর্তায় অ্যাড করব, লাগলে পরে আমি অ্যাড করে নিব। তো এখানে আমি করব এই যে যে মাছটা ভেজে নিলাম সেই মাছগুলো এখন বেটে নিব। তো যে মাছের মাঝখানে যে কাঁটাটা আছে এটা যেমন করলেই চলে যাবে, হাত দিয়ে ফেলে ফেলে দিব, কারণ এই কাঁটাটা ম্যাশ হবে না কোনোভাবে, এটা বাটলে ম্যাশ হবে না, ছোটোগুলো হবে। তো আমি এটা ফেলে ফেলে সবগুলো ফেলে দিব। আমার সবগুলো কাটা বাছা শেষ। এখন আমি ভালো করে মাছটা বেটে নিব। এই টেকনিকগুলো ছোটোখাটো কিন্তু অনেক উপকারী একটা টেকনিক, আপনার টেস্ট কোনো হেরফের হয় না এইসব টেকনিকগুলো ফলো করলে। তো মাছটা বেটে নিচ্ছি। আমার মাছটা একদম ম্যাশ হয়ে গেছে, পুরা কাটা কোটা কিচ্ছু নাই, সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ফুলগুলা বেটে নিব। ফুলের মধ্যে কিছুই নাই, জাস্ট এই যে কাটা কোটা কিছুই নাই আর কি। সুন্দর বাটা হয়ে গেলেই ভর্তা হয়ে যাবে। খুবই মজাদার ভর্তাটা, আর পাটায় বাটার ভর্তা মজাই একটা সেই লেভেলের, এটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদের, যারা খান তারা জানেন যে পাটায় বাটা ভর্তা যে কি টেস্ট। তো আমি ভর্তা মাছ আর মানে মরিচটা একসাথে মিশিয়ে নিয়েছি, তো বাটাও হয়েছে কিছুটা, আর একটু বাটবো। তো আমি এ পর্যায়ে মনে হলো আমার ঝাল কম হয়ে গেছে, মানে আমি রেখে দিছিলাম এইটুকু আমার লাগবে, তো এইটুকু অ্যাড করে দেখি এ পর্যায়ে আরও লাগে কি না। আমি আবার বেটে নিব, আরেকটা বাটা দিয়ে নিচ্ছি। লবণ ঠিক আছে, লবণ আর লাগবে না, ঝালটা কম ছিল, ঝালটা দিয়েছি। এখন যদি এটার পরেও না হয় পুরাটাই দিয়ে দিব। ওইটুকু দিয়েছি, আমার এইটুকু লেগে লাগবে, মানে যেটুকু হয়েছে সুন্দর হয়েছে, পুরাটা দিলে আর পারফেক্ট হবে, একবার পারফেক্ট মতো হয়েছে। আমার মরিচের মাপটা পারফেক্ট ছিল। লাস্ট আমি আরেকবার বেটে নিব। অনেক মজা, খেয়ে দেখি।
দেখা যায়। আজকে আমার ডায়েট আর হবে না, এটা দিয়ে আমি অনেকগুলো ভাত খেয়ে নিব। মুখের রুচি থামাতে পারতেছি না, কথা বলতে পারতেছি না। তো এইভাবে রেসিপিটা বানিয়ে খাবেন, ভর্তার রেসিপিটা। তো thank you watching for my YouTube channel. সবাই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।